আপনারা খুব ভালো করে জানেন যে কিছুদিন যাবৎ খুব বেশি পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির আগে অনেক কৃষক ভাইরা তাদের ক্ষেতে সার ব্যবহার করছিলেন, আর যে সকল ভাইরা সার তাদের ক্ষেতে ব্যবহার করছিলেন তাদের কিন্তু সবচেয়ে বেশি পরিমাণে ক্ষতি হয়েছে। ঠিক তেমনই আমাদেরই গ্রামের এক ভাই দেখতে পাচ্ছেন তার সিম ক্ষেতে বৃষ্টির আগে সার ব্যবহার করছিল, গাছগুলো কিন্তু একেবারে নষ্ট হয়ে যাওয়ার পর্যায়ে চলে আসছে। তো অনেক কৃষক ভাইরা আছে যে বৃষ্টির আগে বা বর্ষার আগে সার ব্যবহার করছিলেন, তাদের গাছগুলো এমন নর্মাল প্রকৃতির হয়ে গেছে। এই গাছগুলো কিন্তু পুরো দমে ফুল ছিল, পাশাপাশি ফলও সেট হওয়া ধরছিল। তো এমন নষ্ট হয়ে যাওয়ার পর্যায়ে চলে গেছে বা একেবারে দেখতে পাচ্ছেন গাছগুলো কিন্তু একেবারে শুকায় যাওয়ার মতন হয়ে গেছে। তো এই পর্যায়ে যাদের গাছগুলো চলে গেছে তারা কিভাবে তাদের সিম অথবা অন্যান্য ফসলগুলো অতি দ্রুত আবার আগের পর্যায়ে নিয়ে যাবেন সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো আমি আপনাদের একটু কাছ থেকে দেখাই কেমন পর্যায়ে চলে গেছে, পাশাপাশি আপনারা কি ব্যবহার করলে এ থেকে অতি দ্রুতই মুক্তি পাবেন। তো যে সকল ভাইদের গাছগুলো এমন নষ্ট হয়ে যাচ্ছে বৃষ্টির আগে সার ব্যবহার করার কারণে, সে সকল ভাইরা অবশ্যই তাদের ক্ষেতের পানিগুলো সরে যাওয়া বা কমে যাওয়ার পরপরই গাছের গোড়াগুলো খুব সুন্দরভাবে মাটিতে বেঁধে দিবেন। এই যে গোড়াগুলো দেখতে পাচ্ছেন, এই গোড়াগুলো খুব সুন্দরভাবে মাটিতে বেঁধে দেবেন। মাটিতে বেঁধে দেওয়ার পরে আপনারা বাজার থেকে হাই গোল্ড, তারপরে আরও বিভিন্ন রকম কোম্পানির বিভিন্ন রকম এই শিকড় বর্ধন সার পেয়ে যাবেন, এগুলো আপনারা ব্যবহার করবেন, বুঝছেন? এগুলো ব্যবহার করবেন। অবশ্য আপনারা কিন্তু সার ব্যবহার করবেন না, যেমন টিএসপি, পটাশ, ইউরিয়া, এগুলো ব্যবহার করার কোনো যুক্তিই নেই। যেহেতু বর্ষার আগে আপনারা এগুলো ব্যবহার করছেন, আপনারা অবশ্যই সব শিকড় বর্ধন সার ব্যবহার করবেন। তার ভিতরে বললাম নি তো হাই গোল্ড আছে, আরও অন্য অন্য কোম্পানির অনেক এই শিকড় বর্ধনের জন্য সার আপনারা পেয়ে যাবেন, এগুলো আপনারা ব্যবহার করবেন। এই গাছগুলো দেখেন এখনো পর্যন্ত কিন্তু সিম আছে, বুঝছেন? এই গাছগুলো একেবারে পুরোপুরি ধরন ছিল, আর এই গাছগুলো নষ্ট হয়ে গেছে। ওই সামনে দেখতে পাচ্ছেন আমার সেই ভাইজান তার ভুঁই ছ্যাঁচছে আর কি, পানিটা নামায় দিচ্ছে। তো লেট না করে যে সকল ভাইদের গাছগুলো এমন হয়ে গেছে তারা অতি দ্রুতই পদক্ষেপ গ্রহণ করবেন, বুঝছেন? অতি দ্রুতই পদক্ষেপ গ্রহণ করবেন। আপনারা যদি যখন যেটা প্রয়োজন তখন সেটা না করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের যে কৃষি প্রজেক্ট আছে সেখানে লস খাওয়ার বড় একটি সম্ভাবনা আছে। যেমন এই যে গাছগুলো এখন শুকানো ধরছে বা নষ্ট হওয়া ধরছে, এই গাছগুলো যদি আপনি টিকাতে না পারেন তাহলে কিন্তু আপনার বড় আকারের একটা লস হয়ে যেতে পারে। তো অবশ্যই যাদের গাছগুলো এমন এই যে শুকাইয়ে এমন নষ্ট হয়ে যাচ্ছে বা পাতাগুলো পড়ে মনে হচ্ছে যে বাঁচবে না বাঁচবে না, সেই সকল ভাইয়েরা গাছে গোড়ায় খুব সুন্দরভাবে মাটি দিয়ে এই শিকড় বর্ধন সার কিন্তু ব্যবহার করবে, তাইলে অতি দ্রুতই আপনাদের এই গাছগুলো আবার ঠিক হয়ে যাবে। এই গাছগুলো কিন্তু মরবে না, বুঝছেন? আপনি যদি এখনো ট্রিটমেন্ট করতে পারেন বা এর যে সমস্যাটা, এই সমস্যাটার পদক্ষেপ আপনি গ্রহণ করতে পারেন, তাহলে কিন্তু এই গাছগুলো এখনো পর্যন্ত বেঁচে থাকবে বা মরবে না। কারণ সিম গাছের লতা কেটে মাটিতে পুঁতলেও কিন্তু সেখান থেকে গাছ হয়ে যায়, বুঝছেন?